আসসালামু আলাইকুম সবাইকে, ফার্নিচারের জগতে আপনাদেরকে স্বাগতম। আবারও চলে আসলাম নতুন একটি ফার্নিচারের ভিডিও নিয়ে। টানাটানি না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। পাইকারি দামে কোথায় থেকে ফার্নিচার কিনতে পারবেন সে সকল তথ্য থাকবে এই ভিডিওতে। চলুন শুরু করি আজকের নতুন ভিডিও। আপনাদেরকে আজকে দেখাচ্ছি sofa set. এটা হচ্ছে মেহগনি কাঠের sofa set three one one. এই sofa সেটটির দাম পড়বে মাত্র নয় হাজার টাকা। মাত্র নয় হাজার টাকা ফুল sofa set পেয়ে যাচ্ছেন, তাও আবার মেহগনি কাঠের, একদম পাইকারি দামে। আর এই sofa set যদি আপনারা চান কুরিয়ারের মাধ্যমেও কিন্তু কিনতে পারবেন। কুরিয়ারে কিনতে হলে পার ফার্নিচারে খরচা পড়বে পনেরোশো টাকা। দেশের যে কোনো প্রান্তে কিন্তু পাঠানো যাবে। এখন যে sofa সেটটি দেখছেন এটি রেন্টি কোরয়ের টু টু ওয়ানের sofa set. এই sofa সেটগুলোর দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা এই sofa set. আবার এইটা দেখে আরেকটা চয়েস করবেন, সেটা কিন্তু কখনোই দেওয়া সম্ভব না। এটার দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা। এখন যে খাটগুলো দেখছেন এগুলো হচ্ছে মেহগনি কাঠের তৈরি, দেড় ইঞ্চি থিকনেসের ওপর কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স, খুবই সুন্দর ডিজাইন। দেখেন এই খাটটির দাম পড়বে মাত্র আট হাজার টাকা। মাত্র আট হাজার টাকায় এই চমৎকার খাটটি কিনতে পারবেন। এছাড়া এই যে চেয়ারগুলো দেখছেন এগুলো হচ্ছে আকাশি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। এই চেয়ারগুলো হচ্ছে ডাইনিং টেবিল সেটের সাথে। এই ছয়টি করে chair থাকবে, একটি টেবিল থাকবে। এটার দাম পড়বে মাত্র নয় হাজার টাকা। মাত্র নয় হাজার টাকা ডাইনিং সেট। এই যে ডাইনিং টেবিলের টপ দেখছেন, ডিম মডেলের, একটু গোল টাইপের, এটা হচ্ছে পায়া। মাত্র নয় হাজার টাকায় ডাইনিং সেট কিনতে পারবেন আমাদের কাছে। এই যে খাটটা দেখছেন এটা হচ্ছে রেন্টি করই সার কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের উপর কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, যার সামনে পিছনে সেম ডিজাইন। এই খাটটির দাম পড়বে মাত্র ষোলো হাজার টাকা। মাত্র ষোলো হাজার টাকায় এই খাট কিনতে পারবেন। এখন যে sofa সেটটি দেখছেন এটা কিন্তু মেহগনি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। এই যে কাঠটা দেখছেন খুবই সুন্দর করে ডিজাইন করা হয়েছে। টু টু ওয়ানের এই sofa সেটটি সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে তৈরি করা। এই sofa সেটের দাম পড়বে মাত্র নয় হাজার টাকা। মাত্র নয় হাজার টাকায় এই sofa সেটটি কিনতে পারবেন। এছাড়া মেহগনি কাঠের এখানে অনেক sofa set পেয়ে যাবেন। এই যে এগুলো সব মেহগনি, এগুলো বার্নিশ ছাড়াও রয়েছে, বার্নিশ সহ রয়েছে। তো টু টু ওয়ানের এই sofa সেটগুলি দেখেন সেটিং করা হচ্ছে। এই এক সেট সোফার দাম পড়বে মাত্র নয় হাজার টাকা। মাত্র নয় হাজার টাকায় এই sofa সেটগুলি আমাদের কাছ থেকে কিনতে যোগাযোগ করতে পারেন আমাদের নাম্বারে। আর এই যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এই যে এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু ফার্নিচার কিনতে পারবেন। তো এই নাম্বার দিয়ে দিলাম, এরপরে আর নাম্বার চাইবেন না, কারণ এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ, ইমো সব আছে, ভিডিও কল দিয়ে চাইলে অনলাইন থেকেও কিন্তু কিনতে পারবেন।
তারপরে আরেকটা আনকমন sofa set দেখাই, যেটা হচ্ছে আকাশি কাঠ দিয়ে তৈরি করা, চমৎকার ডিজাইন, একদম ইউনিক ডিজাইন। দেখেন এই সাইডে কত সুন্দর করে ডিজাইন করা হয়েছে। এটা হচ্ছে টু টু ওয়ানের sofa set, আকাশি কাঠ দিয়ে তৈরি করা, বার্নিশ করা হচ্ছে। এই sofa সেটটির দাম পড়বে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় এই সুন্দর sofa set কিনতে চলে আসতে পারেন আমাদের বগুড়ায়, অথবা যোগাযোগ করতে পারেন এই যে নাম্বার দেখালাম একটু আগে, ওই নাম্বারে যোগাযোগ করলে হবে। মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় এত সুন্দর sofa set আর কোথাও পাবেন না। বগুড়ায় আসলে আপনারা একদম রিজনেবল প্রাইসে সুন্দর সুন্দর ফার্নিচার কিন্তু পেয়ে যাবেন। তারপরে দেখেন এই যে রেন্টি কোরয়ের দেড় ইঞ্চি থিকনেসের ওপরে কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স একটি খাট, খুবই সুন্দর ডিজাইন, কলসের মতো দেখতে। এই ডিজাইনটি দেড় ইঞ্চি থিকনেসের ওপর করা। এই খাটটির দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। মাত্র সাত হাজার পাঁচশো টাকায় এই খাটটি নিতে পারবেন। এখন যে sofa সেটটি দেখছেন এটিও কিন্তু রেন্টি করে সম্পূর্ণ সার কাঠ, বিনি রঙে আছে এখনও। আপনাদের দেখে যদি পছন্দ হয় দেন আমরা অর্ডার কনফার্ম করলে বার্নিশ করে দেব। এটা হচ্ছে টু টু ওয়ানের সেট, টু টু ওয়ানের সেট, এটার দাম পড়বে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায় এই sofa set কিনতে বা অর্ডার করতে ওই যে আগে নাম্বার দেখাইছি ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখন যে sofa সেটটি দেখছেন এটা হচ্ছে বকনা নিম বা ঘোড়া নিম। এই sofa সেটটি টু টু ওয়ানের টু টু ওয়ানের রং ছাড়া রয়েছে। আপনারা যদি পছন্দ হয় তাহলে অর্ডার করতে পারেন। এই যে সাইটের ডিজাইনটি দেখেন, খুবই সুন্দর ডিজাইন। টু টু ওয়ানের এই sofa সেটের দাম পড়বে মাত্র বারো হাজার টাকা। মাত্র বারো হাজার টাকায় এই সুন্দর sofa সেটগুলি আমাদের কাছ থেকে কিনতে পারবেন, সম্পূর্ণ পাইকারি দাম। এখন যে sofa সেটটি দেখছেন এটিও রেন্টি করেই কাঠ দিয়ে তৈরি করা। এই কাঠগুলো কিন্তু যশোর থেকে আনা হয়, সিজন করা কাঠ, সম্পূর্ণ সার কাঠের টু টু ওয়ানের এই sofa সেটটির দাম পড়বে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, একদম বার্নিশ কমপ্লিট করে দেব। যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া দেখেন একটি ক্যাবিনেট অলরেডি বার্নিশ করা হয়েছে, এটাও কিন্তু রেন্টি করেই সম্পূর্ণ সার কাঠ দিয়ে তৈরি করা। এই এই ক্যাবিনেটটি তিন পাল্লা সিস্টেম। নিচের দিকে দেখেন এই যে টু পার্ট, এই টু পার্টের এই ক্যাবিনেটের দাম পড়বে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। এছাড়া এই যে চেয়ারগুলো দেখছেন, এই চেয়ারের সাথে আপনারা যে dining table নিতে পারবেন। ডাইনিং ছয় ছয়টি chair এবং এই ডাইনিং সেটের দাম পড়বে মাত্র দশ হাজার টাকা। এই যে খাটটা দেখছেন এটা কিন্তু রেন্টি করেই সার কাঠের দুই ইঞ্চি থিকনেসের ওপর কাজ করা, খুবই সুন্দর একটি ডিজাইন, ছয় ফিট সাত ফিট ফুল বক্স। এই খাটের সামনে পেছনে সেম ডিজাইন। এই খাটটির দাম পড়বে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায় এই সুন্দর খাট নিতে পারবেন। শুধু যে খাট তা নয়, সকল ধরনের ফার্নিচার যদি পাইকারি দামে কিনতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখান থেকে সারা বাংলাদেশ একদম পাইকারি দামে ফার্নিচার বিক্রি করা হয় এবং যারা অনেক প্রবাসী ভাইয়েরা আমার ভিডিও দেখে থাকেন, তারা আশা প্রকাশ করেন যে আমরা কুরিয়ারে কিনতে পারবো কিনা। হ্যাঁ, অবশ্যই কুরিয়ারে কিনতে পারবেন। সেক্ষেত্রে আমি যে নাম্বারটি দেখাইছি সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে যে কোনো ধরনের ফার্নিচার অর্ডার করতে পারবেন। সারা Bangladesh courier charge, delivery charge হচ্ছে মাত্র পনেরোশো টাকা। অনলি পনেরোশো টাকায় আপনার পছন্দের ফার্নিচার অর্ডার করতে ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন।